আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি দারুণ মজার একটা মুরগির আইটেম। এটা হচ্ছে পেশওয়ারী চারসি চিকেন। প্রায় বিনা মশলাই রান্না বলতে পারেন, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝতে পারবেন। তৈরি করা কিন্তু খুবই সহজ, রান্নাটা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 0.75 কাপ মানে 3/4 কাপ সরিষার তেল নিছি, ভালো মতো গরম করে নিছি এটাকে, মাঝারি আছে। এর মধ্যে আমি এখানে প্রায় 750-800 গ্রামের মতো আছে মুরগির মাংস, ভালো মতো ধুয়ে নিছি, কেটে ধুয়ে নিছি। এখন এইগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব এটাকে। 5-6 মিনিট মুরগিটাকে ভাজলাম ভালো মতো। এখন আমি এর মধ্যে এখানে 5টা টমেটো আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, এইগুলাকে আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে জাল দিব। জালটা আমি এখন কমায় মিডিয়ামের একটু নিচে নিয়ে আসছি, লোয়ার মিডিয়ামের মাঝামাঝি, যাতে টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় কিন্তু পুড়ে না যায় মুরগিটা আর কি। আর মাঝে মাঝে এভাবে একটু ঝাঁকা দেবো যাতে তলায় লেগে না যায়। 7-8 মিনিট জাল দিলাম, টমেটোগুলো গলার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখনকার টমেটো, শীতকালে টমেটো না, এগুলো বোধহয় খুব সম্ভব কেমিক্যাল টেমিক্যাল দেওয়া। যাই হোক, এখন আমি এগুলাকে একটু নিচের দিকে তেলের ভিতরে ডুবাই দিই, তাইলে এটা একটু জলদি সিদ্ধ হয়ে যাবে আর কি। নর্মাল টমেটো, শীতের দিনের টমেটো হইলে, ফ্রেশ টমেটো হইলে এগুলা এমনি ভাপেই সিদ্ধ হয়ে যেত। বাস দিলাম তেলের মধ্যে ডুবাই। এখন এটাকে ঢাকা দিয়ে রাখি, 2-3 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পরে দেখেন টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি এইগুলার ওই যে উপরের যে খোসাটা আছে ওইটাকে আমি এইভাবে তুলে নিব। খোসাটাকে, সবগুলার খোসা আমি তুলে নিব এইগুলাকে, মানে টমেটোর স্কিনটাকে উঠায় নিব। সব টমেটোর স্কিনগুলোকে আমি উঠায় নিলাম। এগুলাকে এখন এক পাশে এনে রাখছি, এখন মাংসের উপরে যাতে না থাকে। এখন আমার এগুলাকে একটু ভর্তা করে দিতে হবে, মানে একটু চাপ দিয়ে ভর্তা করে দিব, গলায় দিব আর কি, যাতে ঝোলের সাথে মিশে যায়। তো আমি একটা আলু ভর্তা করার ওই জিনিসগুলো দিয়ে এটাকে একটু ভর্তা করে দিচ্ছি। আপনারা চামচ দিয়ে চাইলেও টিপে ভর্তা করে দিতে পারেন। তো ভালো মতো ভর্তা করে মিশাই দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, প্রায় 1.5 ইঞ্চি লম্বা একটা আদা আমি ফালি ফালি করে কেটে নিচ্ছি, জুলিয়ান কাট যাকে বলে, আর 7-8টা কাঁচামরিচ। এখন এইটাকে আমি 5-6 মিনিট জাল দিব, খোলাই জাল দিব, ঢাকার দরকার নাই। 6-7 মিনিট জাল দিলাম, দেখেন ঝোলটাও কমে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালো মতো মাখায় আর 4-5 মিনিট জাল দিলে আমার হয়ে যাবে। ঝোলটা আরেকটু ঘন হয়ে যাবে। মুরগির মাংস তো এমনি সিদ্ধ হয়ে গেছে। 4-5 মিনিট জাল দিয়ে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার লাহোরি চারসি চিকেন। এর মধ্যে এখন আরও কয়টা কাঁচামরিচ দিয়ে দিই। এটাকে ভালো মতো মেখে চুলার জালটা বন্ধ করে দিই। যা গরম আছে এর মধ্যেই ফ্লেভারটা চলে আসবে। একটু ঠান্ডা হলে আপনাদের বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পেশওয়ারী চারসি চিকেন। একদম প্রায় বলতে পারেন মশলা ছাড়া, কিন্তু খাইতে কিন্তু অসাধারণ স্বাদ। শুধুমাত্র তেলের মধ্যে ভাজা, গোলমরিচ, আদার কুচি আর টমেটো দিয়ে রান্না। যারা একটু অন্য রকমের মুরগি খেতে পছন্দ করেন এইটা একবার বানায় খেয়ে দেখেন। বিশেষ করে রুটি পরোটা লুচির সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম কম ঝামেলা, কম মশলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।